You want to marry with me? Oh, of course. Seriously? Yeah. Okay, after seven days we'll go yeah. mosque. This mosque no. and marry with you. Okay? Okay. Okay. <laughs> Do you like Harukhan. Yeah, of course. I love Sharukhan. Khan. that <laughs> in the old uh, Sing one Sarukhan song. <laughs> <laughs> Little bit. Suraj Ahmad, wow. Chand, oh. chanda magol, aay hai, kyun laga? me

লম্বা বড় ফুল জানু প্ল্যান্ট তো এসে চলো জানু জানু আমাদের জানু আমাদের জানু আইতেছে ছেলে কত খুশি ওকে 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 জানু জানুকে খুঁজতে চলেছে বিবাহ অভিযানের আশায় এটা জানো না জানো কই জানো কই ফোন করো ফোন করো জানু কে পাচ্ছি না খুঁজে জানু তো জানু কে ফাইনালি খুঁজে পাওয়া গেছে হিরো যাচ্ছে আমাদের জানু হাউ আর ইউ জানু হাই ইটস ফর ইউ বেবি এন্ড

দেখ <laughs> <Madam, laughs> <Madam, laughs>

আমরা একটু চা খাই আমরা চা খেয়ে তারপর কথা হবে হ্যাঁ চলো আচ্ছা আমাদের সাথে হ্যাঁ আমাদের সাথে একজন একজন তো আছে মিষ্টি মেয়ে আছে এখানকার ইনি হচ্ছে ইন্ডিয়ান যে সিনেমা মানে এতটা পরিমাণে দেখে ডু ইউ লাইক শাহরুখ খান ইয়া অফ কোর্স শাহরুখ শাহরুখ খান ইজ সামওয়ান ফান এন্ড অল সিং ওয়ান শাহরুখ খান সং <laughs> सूरज हुआ मद चांद wow. जाना लगा आज माए क्यू जाना लगा मैं तेरी रही समिन चलो

Uh, and Tajmal also. also. She also going Tajmal. <laughs> <laughs> I When? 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 When will you free? Mm, soon. I am writing to you. What's up? মানে শাহরুখ খানের যে কোনো সিনেমা বলো যে কোনো গান টান বলো সবকিছু মোটামুটি হ্যাঁ মানে খুব সুন্দর ভাবে আমার থেকে আরো ভালো করে মানে একে আমি চেষ্টা করবো একবার ইন্ডিয়াতে নিয়ে আসা হ্যাঁ ইন্ডিয়াতে নিয়ে এসে মোটামুটি তোমার হচ্ছে ওই ও হচ্ছে দেখার দুটো খুব ইচ্ছে আছে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে তাজমহলটা দেখবে আর দু নম্বর হচ্ছে শাহরুখ খানের হচ্ছে বাড়ি যেটা এই দুটো হচ্ছে দেখাবো প্ল্যান আছে যদি পারি অবশ্যই দেখাবো আচ্ছা আজকে হচ্ছে যেহেতু গেস্ট এসছে আমাদের গোটা মুরগি কাটা চলছে আর মুরগি কাটা যে শেপ আছে সে দেখতেই পাচ্ছেন হ্যাঁ ভয়ানক সেপ যা দেবে যা দেবে কেটে দেবে এই ছুটিতেই যদি মানুষ কাটতে বলো তাও কেটে দেবে কেটে দেবে যাই হোক এইটা চলছে আর তার সাথে খাওয়া দাওয়া তো হবে ভেজিটেবল একটা বানানো হবে ঠিক আছে ভেজিটেবলসের সাথে আমি ভেজিটেবলগুলো কাটছি সাথে যা যা করবো সব পরে দেখাচ্ছি আগে একটু সবকিছু ড্রেসিং ট্রেসিং গুলো করে নিই ছাড়ানো ছাড়ানি সব রেডি করে নি নিয়ে তারপর কথা হচ্ছে আর ওখানে দুজন ওরা মজা পেয়ে গেছে দুজন কথা বলছে খুব মজা পেয়েছে এই চিকেন গুলো হচ্ছে আজকে রান্না হবে দেখতে পাচ্ছেন ফ্রেশ করা চলছে

তারপর তোমার বেগুনটা আনতে ভুলে গেছি কারণ এর সঙ্গে বেগুন বললে খুব ভালো লাগবে বুঝতে পারছেন টমেটো গাজর বিনস এইদিকে পেঁয়াজও দিচ্ছি চলছে আর হালকা একটু মশলা একদম লাইট একটা মশলা দেব জি এটা বানানো চলবে এখানে হচ্ছে চিকেন হচ্ছে ওকে চলো এখানে হচ্ছে ভেজিটেবলস এখানে চলে আসছে খুব সুন্দর একটা স্মেল আছে তার সাথে সেই হচ্ছে ইন্ডিয়ান চিকেন মানে এই এইরকম একটা লোকেশনে এখানে এই যে চিকেনটা খেতে পাচ্ছি না মানে বুঝতে পারছেন না যে বানিয়ে যে কি মজা খাবার আলাদাই মজা এখানে গেস্ট আছে এখানে তার জন্য একটু খাওয়া দাওয়া চলছে একটু খাওয়া দাওয়া হবে তারপর কথা হচ্ছে কেমন তার কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদেরকে দেখাবো ভাত এখানে হচ্ছে ভাতটা কি বলুন তো মানে খুব ভালো আমাদের মতো ইন্ডিয়া বাংলাদেশের মতো তো ভাত হচ্ছে ভালো ভাত হ্যাঁ পাওয়া যায় না মানে ভাতের চাল যেটা বলতে গেলে হ্যাঁ তো এখানে মোটামুটি একটা ভেজিটেবলস খাওয়া হচ্ছে আর এদিকে হচ্ছে তোমার কাইন্ড অফ আমাদের যেমন ইন্ডিয়ান যেটা চিকেন কারি বলে হ্যাঁ তো সেটাই এখানে এদিকেও খাওয়া চলছে

সুন্দর একটা খাবার দাবার চলছে চলো চলো আমি তাহলে আমাদের বান্ধবীকে ছেড়ে দিই সেভেন ফোর থ্রি ওকে ইউল গো ওকে সে হ্যালো সে বাই বাই ওকে ওকে বাই বাই ওকে টুমারও ইউল মিট ওকে বাই বাই গুড নাইট ফাইনালি হচ্ছে ওকে মোটামুটি ছেড়ে দিলাম ঠিক আছে তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন আর কালকে আর একটা সুন্দর একটা জায়গাও নিয়ে যাবে সেটা আমাকে বললো খুব সুন্দর একটা প্লেস মানে সুন্দর বলতে জানি আমি তো কোনো দিন যাইনি এখানে আরেকবার এসেছিলাম বাট আমি যাইনি সুন্দর প্লেসটা কোথায় তো বললো যে ও টিকিট ফিকিটও কেটে রেখেছে আমরা চারজনই যাবো যে আরও দুজন আছে আমার সাথে বন্ধু আছে বা আরও ইয়ে আছে আইনুর ফাইনুর সবাই আছে তো সবাই একসাথে ওখানে যাবো তো কালকে ওই ভিডিওটা দেখতে পাবেন ওকে সো ওই ভিডিও শেষ করছি আর আরও যদি এরকম কি বলুন তো এখানে আস্থানাটা হচ্ছে এমন একটা সুন্দর প্লেস না মানে আপনারা এখানে আসলে মজা পেয়ে যাবেন এরকমটা বুঝতে পারছেন মানে স্ট্রিটগুলো এত সুন্দর টুরিস্ট প্লেস তো আছে এর থেকে দূরে দূরে কিন্তু এত ঠান্ডা লাগছে পাচ্ছি না হাত আমার বাইরে ওকে সো আজকে ভিডিও এখানে শেষ করছি টাটা গুড বাই দেখা হবে পরের ব্লগে চলো